বন্ধুরা এখন কিন্তু বিকেলের সময়, আর এখন কিন্তু বাজছে প্রায় 5টা। তো এখনও কিন্তু সার্জেনের কাছে এই যে এখানে ডিজিটা ছিল, নতুন ডিজিটা লোড হচ্ছে, সেটা কিন্তু আসেনি, এখনও কিন্তু ছোট ডিজিটাই আছে। আর আপাতত দেখতে পাচ্ছ সার্জেন কিন্তু এখনও পুরো ফুল কিন্তু কভারে কিন্তু দেওয়া আছে, আর লরিতে পুরো সেট আছে। আর এখানে কিন্তু টোটাল কিন্তু কি বলবো পুরো সেট আপটাই কিন্তু রেডি আছে আপাতত। তো ডিজি এলেই কিন্তু বাজবে, কারণ দাদা নিজে বলেছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি তো যে ডিজি না হলে বাজবে না। তো ডিজি কিন্তু লোড হচ্ছে, তো দেখা যাক যে 750 কেবি ডিজি অনেকে বলছে, অনেকে বলছে 1000 কেবি ডিজি, তবে যেইটুকুন শোনা যাচ্ছে যে 500 কেবি ডিজি কিন্তু লোড হয়ে গেছে মিরাট থেকে। তো মিরাট থেকে এখানে দূরত্ব প্রায় 150 কিলোমিটারের মতো, তো আসতে যেইটুকুন সময় লাগবে, তো আশা করা যাচ্ছে সন্ধ্যে কিংবা বিকেলের মধ্যে কিন্তু চলে আসবে ডিজি, তারপরেই কিন্তু টেস্টিং হবে। তো তোমরা আপাতত দেখতে পাচ্ছ এখানে একটু আগে ডিজিটা ছিল, আর এই পেছন দিক থেকে দেখিয়ে দিই সার্জেনের সেট আপ তোমাদেরকে। এই দেখো এখানে লেখা আছে dj sarzen, দেখতে পাচ্ছ। অবশ্যই এখানে একটা পেছন দিক থেকে টোটাল বাঁধা আছে, আর ওইদিকে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ারটা আছে, দেখতে পাচ্ছ। এখানে অ্যাম্পলিফায়ারের মেশিনের কানেকশনগুলো দেখতে পাচ্ছ, অবশ্যই অ্যাম্পলিফায়ার আছে। আর অবশ্যই লরিটা কত বড় দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 12 চাকার লরি, ঠিক আছে। অবশ্যই দেখতে পাচ্ছ কতটা। আর এপাশে ডিস্টেন্সটা দেখো, এখান থেকে পুরো সেই সেখান অবধি বাঁধা আছে, আর হাইটটা অবশ্যই করে রেখেছে, ঠিক আছে। তো এই আপাতত সেট আপ, তো আপাতত কিন্তু এখনও ডিজি এসে পৌঁছায়নি। তো ডিজি এসে পৌঁছালেই কিন্তু ফাইনাল টাইমের জন্য, অর্থাৎ প্রপার কিন্তু অ্যাম্পিয়ার দিয়ে প্রপার কিন্তু যে ভোল্টেজ যেটা বলছে দিতে পারছিল না, সেই ভোল্টেজটা নিয়েই কিন্তু টেস্টিং করবে সার্জেন। আর সবাই কিন্তু সার্জেনের টেস্টিং দেখার জন্যই কিন্তু ওয়েট করে আছে। ওদিকটাতে রোদ আছে সেই জন্য কেউ নেই, কিন্তু বেশিরভাগ সবাই কিন্তু এদিকটাতে আসে। তো দেখা যাক ডিজি কখন কে আসে। তো 500 কেবি ডিজি আসছে যেইটুকুন খবর পাওয়া যাচ্ছে। তো ডিজি এলে তোমাদেরকে অবশ্যই টেস্টিং দেখাবো, তার জন্য চ্যানেলে থাকো তোমরা, অবশ্যই আপডেট নিয়ে আসবো পরে।